আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রিভিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মধ্যে যে মেশিনটি নিয়ে এসেছি এটা একটা ক্রিম সেপারেটর মেশিন এই মেশিনের কার্যকারিতা এই মেশিনের মার্কেট ভ্যালু সম্পর্কে এটুজ ডিটেইলস নিয়ে আমরা কথা বলবো আমাদের সাথে যে ভাইটা আছেন তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আজকে আমাদের আলোচনার বিষয়টা কি ভাই? আজকে আমরা কথা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। ক্রিম সেপারেটর মেশিন। তো এখানে বেশ কয়েকটা কোয়ালিটি এবং বেশ কয়েকটা মডেলের আমরা ক্রিম সেপারেটর মেশিন দেখতে পাচ্ছি। এইগুলো মূলত পাওয়ার ক্যাপাসিটি সম্পর্কে আমাদের একটু বলেন। পাওয়ার ক্যাপাসিটি আমাদের বিভিন্ন রকম আছে। আমরা ছোট থেকে শুরু করি যারা ছোট উদ্যোক্তা তারা ছোট থেকে শুরু করতে পারে। ছোট থেকে শুরু করবেন যারা ছোট উদ্যোক্তা আছেন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার

সবগুলো মেশিনে দিয়ে ক্রিম মিষ্টি দিয়ে দুধ না প্রত্যেকটা মেশিনে দেখতে পাচ্ছি আমরা দুইটা করে ড্রেন আছে তো ভাই এই মেশিনগুলো সাধারণত কোন সমস্ত লোকেরা প্রয়োজন বা তারা কেন কিনবে এই সমস্ত মেশিনে যারা আছে ঘি বানায় বা মিষ্টির দোকান আছে বা হচ্ছে আপনি দুধের দুধ বিক্রি করেন তাদের জন্য প্রয়োজন কারণ একটা দুধ দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন রাইট সাপোজ আপনি ঘিটা বের করে নিয়ে যে দুধটা থাকলে ওটা পরে বিক্রি করে দিলেন দুধের স্বাদ কিছুটা চেঞ্জ হবে কিন্তু অতটা চেঞ্জ হবে না অতটা চেঞ্জ হবে না আবার অনেকে আছে আপনার ব্লাড প্রেশার ডায়াবেটিস এই সমস্ত রোগীরা যারা আছে তারা চাইলে ওই ফ্যাট ফ্রি দুধটা তাদের আসলে লাইট

সিংহপুর খোদাই করা লেখা আছে মেড ইন ইন্ডিয়া হিন্দিতে তাদের ব্র্যান্ড এবং নাম লেখা আছে এটা হলো পরশ ব্র্যান্ডের মেশিন বিয়ারস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া আছে পরশ ক্রিম সেপারেটর মেশিন তো এটার পাওয়ার ক্যাপাসিটি কতটুকু টুক পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার মানে ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে এটা ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করবে জি আর 60 লিটার দুধ দিয়ে মানে এটা আপনার বাসাবাড়ির জন্য যারা আছে ছোট যারা আছে তারা ছোট মিষ্টির দোকানদার এরা চালিয়ে নিতে পারে যারা একটু বড় পরিসরে নেবে তাদের জন্য বড় ক্যাপাসিটি যে পাশে একটা দেখতে পাচ্ছি এটা আবার একটু ভিন্ন কোয়ালিটি ভিন্ন দেখতে অন্য রকম এটা হচ্ছে আপনার ডুয়েল গ্যাস বল হ্যাঁ এটা আলাদা মোটর প্লাস এখানে হাতলের মতো একটা ইয়ে আছে এটা আপনার কারেন্ট বিদ্যুৎ থাকলে চলবে বিদ্যুৎ না থাকলে চলবে আর এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটির মেশিন এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটের মেশিন মানে ঘন্টায় একশো ষাট লিটার দুধের ক্রিম আলাদা করা যাবে এই মেশিনগুলো একটানা না কতক্ষণ চালানো যায় এই মেশিনটা একটা না আসলে মেইন কথা কি সবকিছুর প্রয়োজন আছে আপনি তিন তিন সাড়ে তিন বা চার ঘন্টা চালানোর পরে আপনার আধা ঘন্টা রেস্ট দিয়ে আবার কাজ করতে পারেন রাইট যেহেতু একটা মোটর আছে মোটর হট টেম্পারেচার হলে একটু রেস্ট দেওয়া উচিত তো এই মেশিনগুলোর আপনারা সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের সার্ভিস ফ্রি দিয়ে থাকেন আপনারা এই মেশিনগুলো এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটি তো বড়ো পরিসরে যে সমস্ত এলাকাতে আপনার খামারি ভাইয়েরা আছে আমার মনে হয় ওই খামারি ভাইদের জন্য এই মেশিনগুলোর প্রয়োজন কেননা অনেক খামারি ভাই আছে যেমন আপনার মানিকগঞ্জের বিভিন্ন অঞ্চল আছে বা নওগাঁ সিরাজগঞ্জ আছে এরা দুধের পর্যাপ্ত দামটা পায় না গরুর খাবারের যে দাম এই দামের তুলনায় যারা দুধের পর্যাপ্ত দামটা পায় না তারা চাইলে দুধটাকে আপনার প্রসেসিং এর মাধ্যমে ডাবল দামটা পাওয়া সম্ভব যেহেতু দুধের ক্রিমটা সে দ্বিগুণ দামে বিক্রি করতে পারে তো খুব সুন্দর একটা মেশিন আপনারা নিয়ে এসেছেন আর এই যে এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন এটা এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটির মেশিন 3 লিটার ক্যাপাসিটির মেশিন ইলেকট্রিক তো এটা দিয়ে প্রতি ঘন্টায় এগুলো এটাও তো আপনার ইশার হ্যাঁ এটা পার আছে এটা পরোসর এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন এই মেশিনারি যে ব্র্যান্ড সব কিছু এখানে দেওয়া আছে আর প্লাস এই যে আপনার মেশিন এই যে এই বড়টা কত লিটার ক্যাপাসিটি এটা 600 লিটার ক্যাপাসিটি মেশিন 600 লিটার 600 লিটার 300 লিটার 160 লিটার 60 লিটার অনলি 60 লিটার এর মাঝে আর কত লিটার ক্যাপাসিটি মেশিন আপনারা রাখেন 450 450 লিটার আছে আপনাদের কাছে ওটা ইলেকট্রিক প্লাস ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল ম্যানুয়াল দেখ খুব সুন্দর এই যে এই যে এরকম 160 লিটার ক্যাপাসিটি যেটা দেখলেন অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যাদের আপনার বিদ্যুতের লাইনে সমস্যা হয় তারা চাইলে একশো ষাট লিটার দুধ ঘন্টা এরকমই যে হাতের হাতলের মাধ্যমে ঘুরিয়েও কাজ করতে পারবেন তো এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন এই মেশিনে যে অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বার আপনি যোগাযোগ করে অর্ডার করতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আমাদের ঢাকা শোরুম এবং বা বগুড়া শোরুমে আপনি আসতে পারবেন বগুড়া হচ্ছে সাজাপুর ফটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় আর ঢাকা হরদ শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের বিপরীত পাশে নদ্দার পাড়া বৈশাখীর মোড় নদ্দা পাড়া বৈশাখীর মোড় যারা অনলাইন অর্ডার করতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে দূর দূরদূরান্ত জেলা থেকে তারা কিভাবে আপনারা আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তার নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছে দেবো সর্বনিম্ন পাঁচ টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে এবং ভাইরা এই মেশিনের উপর দিচ্ছে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ভাই এই মেশিনগুলো সাধারণত কি মানে নষ্ট হয় না নষ্ট হয় না বুঝছেন এগুলো আসলে মূলত আপনার ওই মানে ক্লিন এন্ড পরিষ্কার পরিছন্ন রাখলে মেশিনগুলো মেশিনের যত্নের উপর মেশিন হচ্ছে আপনার লাস্টিং করবে এগুলো সর্বোচ্চ একটা মানুষ কত বছর চালাতে পারে আর একটা মেশিন এমনও আছে যে দেখেন মেশিনের কালার ডিসকালার হয়ে গেছে হ্যাঁ মেশিন এখন 15 বছর প্লাস হয়ে গেছে চলতেছে এই মেশিন ব্র্যান্ডগুলো না পরশ ব্র্যান্ডের ইন্ডিয়ান যে কোনো মেশিন আপনার হচ্ছে আপনার ইয়া এই জি তারপর যারা আমাদের ওদের মেশিন আমাদের

পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে সবার প্রথমেই পৌঁছে যায় ধন্যবাদ সকলকে সালাম আলাইকুম